কারো স্বামী নাই, কারো ছেলে নাই, কারো মেয়ে নাই। আল্লাহ আপনার রওজার পাশে বসে যারা সালাম দিয়েছে এদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ এদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও। আমাদের জনম দুঃখিনী মা যাদের কবরে চলে গেছে, মায়ের চাইতে দরদি কেউ নাই গো মা। রসুলের কবরের পাশে বসে হাত তুলছি, মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমার মা বোনরাও তো মায়ের গর্ভ থেকে আসছে, আমার মা বোনরাও তো সন্তান জন্ম দিছে। সন্তান জন্ম দেয়া কত কষ্ট গো মা, তুমি ছাড়া কেউ জানে না। সন্তান লালন পালন করা কত কষ্ট, বাবা আপনি ছাড়া কেউ জানে না। আল্লাহ দেখো আমার ভাইয়েরা কান্দে, আমার মা বোনেরা কান্দে। আল্লাহ যাদের চোখের পানি, তাদের চোখের পানি রসুলের রওজায় পৌঁছে দাও। এদের চোখের পানি রসুলের রওজায় পৌঁছে দাও। আমার নবী কি আমি গুনাহগারের সালাম শুনবে আল্লাহ জানি না গো, তবে নবীর রওজার পাশে বসে হাত তুলছি রবিউল আউয়াল মাসে। আজকে হয়তো 11ই রবিউল আউয়াল, আমার নবী দুনিয়া আসার টাইম হয়ে গেছে। আল্লাহ এই টাইমে হাত তুলছি, আমাদের সকলের সালাম পৌঁছে দাও। আমার যে সমস্ত ভাইরা সালাম দিয়েছে বাংলাদেশ থেকে, মালয়েশিয়া থেকে, সৌদি আরব থেকে, প্রত্যেক বন্ধু বান্ধবের সালামগুলো পৌঁছে দিও। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আবু বকরিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আল্লাহ যারা আমার সাথে আমিন আমিন বলছে, এদের মা বাবার কবর আযাব মাফ করে দাও। যাদের স্বামী নাই, স্বামীর কবরে সালামটা পৌঁছে দাও। আল্লাহ আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নেন। সারা রাত সফর করে আসছি, হাজিদের শরীর অসুস্থ, সবার শরীরকে সুস্থ বানায় দাও। একবার হলো সবাইকে রসুলের রওজায় আসার তৌফিক দাও। আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, যারা দোয়া চাইছে, যাদের ছেলে নাই, মেয়ে নাই, ছেলে মেয়ের ব্যবস্থা করে দাও। আল্লাহ, যাদের মেয়ে আছে, ছেলে নাই, ছেলের ব্যবস্থা করো। আল্লাহ, যাদের ছেলে আছে, মেয়ে নাই, মেয়ের ব্যবস্থা করো। আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করো।